ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Microsoft অফিস Excel Bangla tutorial Shehab Ahmed technical ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমার ভিডিওটি যারা দূর দূরান্তর থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। আজকে আমি মাইক্রোসফট অফিস Excel-এ Borders অপশনের কাজ করব। Borders অপশন দিয়ে কিভাবে মাইক্রোসফট অফিস Excel ওয়ার্কশিটে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই জন্য আমাকে একটি ব্ল্যাঙ্ক এক্সেল ওয়ার্কশিট নিতে হবে। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো একটি ব্ল্যাঙ্ক এক্সেল ওয়ার্কশিট। এখানে আমি বর্ডার্স অপশনের কাজ করব। একটি টেক্সট লিখব, C R I L serial নং, তারপর লিখব product, P R O D U C, product name, N A M, product name. এই যে আমার এখানে দুইটি সেল ধরছে, এখন আমি মাউসটিকে এখানে উপরে নিয়ে যাই, এই কলামটি আমি বড় করব। তারপরে লিখবো quantity, U U N T I T Y, quantity, right arrow চাপবো। এরপর লিখবো হলো P R I C E, price, এরপর রাইট অ্যারো চাপবো, এখানে লিখবো remarks, R E M R K S, remarks. প্রথমে সিরিয়াল নং one two three four five six, six পর্যন্ত লিখেছি। এরপরে এখানে লিখবো সিপিইউ, সিপিইউ, তারপরে লিখবো monitor, M O N I T O R, monitor, তারপরে লিখবো প্রিন্টার, প্রিন্টার, তারপরে লিখবো মাউ mouse, enter, keyboard, R D, keyboard, তারপরে লিখবো pen, D R I T, pen drive. আমি প্রোডাক্টের নাম লিখেছি ছয়জন, ছয়টি, কোয়ান্টিটি লিখি এখানে এক পিস করে, এরপর প্রাইস লিখবো। এরপর আমি প্রাইস লিখবো ষোলো হাজার সিপিইউ, মনিটর ছয় হাজার, প্রিন্টার আঠারো হাজার, মাউস তিনশো, কিবোর্ড চারশো, পেন ড্রাইভ সাতশো। আমি এই যে লেখাগুলি লিখেছি এই লেখাগুলি আমাকে এই লেখাগুলির উপরে আমি বর্ডার দেব। বর্ডার দিতে গেলে আমাকে প্রথমে লেখাগুলি সিলেক্ট করে নিতে হবে। এইখানে আমি মাউসটিকে রাখবো, সিরিয়াল নং, এরপর শিফট চেপে রাইট অ্যারো চাপবো, এরপর ডাউন অ্যারো চাপবো, অর্থাৎ আমার লেখাগুলি সিলেক্ট হয়ে যাবে। এরপরে আমি এই বর্ডার অপশনে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাব বর্ডার অপশন। একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে বর্ডার অপশনের মেনু বারটি আসবে। এখানে অল বর্ডার যেখানে লেখা আছে এখানে আমি মাউসটিকে নিয়ে আসবো, অল বর্ডার। একবার লেফট বাটন প্রেস করব, তাহলে লেখাগুলির উপরে আমার বর্ডার হয়ে যাবে। এক্সেল শিটে আসলে প্রথমে আগে লেখা লিখতে হয়, তারপরে বর্ডার দিতে হয়। এরপর আমি যদি আবারও মাউসটিকে নিয়ে যাই বর্ডারে, লেফট বাটন প্রেস করব, এখানে নো বর্ডার আছে, নো বর্ডার দিলে বর্ডার উঠে যাবে, বাদ হয়ে যাবে। এভাবে আমরা বর্ডার দিতে পারবো এবং বর্ডার বাদ দিতে পারবো। আমি আবারও মাউসটিকে এখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর অল বর্ডার দিব। এরপর আবারও মাউসটিকে আমি এখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর নিচে এখানে আছে ড্র বর্ডার, এটা একটা আলাদা পার্ট, যে ড্র বর্ডার। প্রথমে আছে ড্র বর্ডার, তারপর ড্র বর্ডার গ্রিড, তারপর eraser, line colour, line style, more border. আমরা ড্র বর্ডারে কাজ করব। ড্র বর্ডারে একবার ক্লিক করব, ক্লিক করলে এখানে মাউসটা আমার পেন্সিলের মতো হয়ে যাবে। আমরা এভাবে বর্ডার ড্র আঁকতে পারবো। বর্ডার আঁকলাম, এভাবে আঁকতে পারবো।
এভাবে বর্ডার রাখা যাবে। আমাদের এক্সেল শিটটা মূলত পুরোটাই হলো একটা টেবিলে, টেবিলে যেমন রো কলাম সেল থাকে, এখানে এগুলা বর্ডার দেওয়া থাকে না, এগুলা বর্ডার দিয়ে নিতে হয়। এই জন্য আমি আবারও মাউসটিকে আর বর্ডার অপশনে নিয়ে যাব। এরপর নিচে লেখা আছে draw grid border, draw border grid, এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আমি বর্ডার রাখবো, বর্ডার হয়ে গেল, বর্ডার হয়ে গেল। এটা হলো ড্র বর্ডার গ্রিড। এরপর আবারও মাউসটিকে আমি নিয়ে যাব এখানে, নিয়ে যাওয়ার পর লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে লেখা আছে ইরেজার বর্ডার, ইরেজার। এই ইরেজার আমি ইরেজারে একবার লেফট বাটন প্রেস করব, ইরেজার বর্ডার, ইরেজারে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে এই যে এখানে ক্লিক করলে দুইটা সেল একটা সেলে পরিণত হয়ে যাবে। ইরেজারের কাজ হলো দুইটি সেলকে একটি সেলে পরিণত করা। এই যে দুইটা সেল একটা সেলে পরিণত হয়ে ইরেজারের কাজ। এরপর আমি মাউসটিকে আবারও বর্ডার অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে লেখা আছে লাইন কালার, লাইনের আমি কালার দিতে পারবো। আমি একটি কালারে ক্লিক করব, এটিতে ক্লিক করলাম, এই লাইনে আমি কালার দিতে পারবো, কালার দিতে পারবো। এরপর আমি আবারও মাউসটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এই ড্র বর্ডার গ্রিডে ক্লিক করব, ড্র বর্ডার গ্রিডে ক্লিক করব। এরপর আমি একটা কালার দেব, লাইন কালার দেব, আমি রেড কালারই দেব। লেফট বাটন প্রেস করলাম। এরপর আমার এই লেখাটি যে বর্ডার দিয়েছি, এই বর্ডারগুলি আমি অন্য একটা বর্ডার দেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে এভাবে নিয়ে আসবো, আমার অন্য একটি বর্ডার হয়ে গেছে। একইভাবে এগুলিতেও আমি বর্ডার দিতে পারবো।
আমি যদি অন্য কালারের একটি বর্ডার দিতে চাই, লাইন কালারটি নিব আবার, আবারও এই যে লাইন কালার, এখানে আমি এটাতে ক্লিক করব। অর্থাৎ আমাদের আমি যে কালারটি সর্বশেষ সিলেক্ট করেছি এই কালারের মতো আমার বর্ডারটি হয়ে যাবে। এভাবে লাইন কালার ব্যবহার করেও আমরা বর্ডারটি দিতে পারবো, বর্ডারটি চেঞ্জ করতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো। এভাবে মাইক্রোসফট অফিস Excel এ বর্ডার অপশনের কাজ করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। অপরদিকে আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। আর দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।